যারা আমার ভিডিওগুলিকে দেখেন চ্যানেলে তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা ফেসবুক ফলো করেন তাদের জন্য খুব সংক্ষিপ্ত ভিডিও। রোগীকে কখনো আলাদাভাবে ডেকে আনতে হয় না বা বলতে হয় না। যখন বলা হয় যে রোগীদের ডেকে ডেকে নিয়ে গিয়ে রোগ সারানোর কথা বলি, তখন আমার মনে হয় যে এটা একটা বিচ্ছিরি কথা। কারণ রোগী তার নিজের ইচ্ছা মতনই যেখানে সে ভালো বোধ করবে সেখানেই সে যাবে। এই যে ভদ্রলোক, এনার বয়স তো কম না, তেষট্টি বছর বয়স, যথেষ্ট এই সমাজ ব্যবস্থার বুদ্ধি রাখে, যথেষ্ট তার চিন্তাভাবনা রয়েছে। তিনি কিন্তু আমাকে খুঁজে খুঁজেই এসছেন, খুঁজে এসছেন তো খুঁজে এসছেন।
হুম, অবশ্যই।
উনি এই হোমিওপ্যাথি সম্বন্ধে যথেষ্ট নলেজ আছে, আমি ওনার সাথে কথা বলে যতটুকুনি বুঝেছি
না না, আছে একটু এই।
আছে, যথেষ্ট নলেজ আছে, এবং উনি হোমিওপ্যাথি ঔষধের চর্চা পর্যন্ত জানেন এবং অনেক ভালো ভালো চিকিৎসকের শরণাপন্ন উনি হয়েছে। কিন্তু আজকে দুর্ভাগ্য যে ওনার এমন একটি রোগ নিয়ে যা সমস্যার মধ্যে পড়েছিলেন। আমি খালি এইটুকুনির জন্য করছি যে একবার মাত্র ওষুধ খেয়ে আপনি উপকার কিরকম পেয়েছেন খোলা বলবেন, ভালোই যাচ্ছে।
হুম, আমি তো ভালোই দেখছি।
ওনার যে আঙুলটা, এই যে আঙুলটা দেখুন একটু বেঁকে রয়েছে একটুখানি আগে, আগে এটা একদম বাঁকা ছিল এবং সোজা করতে পারতো না, ফোলা ছিল, ওইখানটায় ফোলা ছিল।
ফোলা,
এই আঙুলটার কথা এখন এই পর্যায়ে রয়েছে, কবজিটা পুরো ফোলা ছিল এবং
কবজিতে ফোলা। এখানে আপনি আপনি নিজে চাপ দিন, এখানে
হ্যাঁ নেই, ফোলাটা নেই,
ফোলা নেই, ব্যথাটা নেই,
ব্যথাটা নেই। আর তার সাথে ওনার একটা পা, ডান দিকের পা ধরে একটা নামনেস এবং হাঁটাচলা করতে গেলে পরে কষ্ট হতো, আর তার সাথে আনকন্ট্রোল ইউরিনেশন ছিল। এখন ইউরিনটা মোটামুটি একটু ধরে রাখা যাচ্ছে, তাই তো, যেটা সত্যি সেটাই বলবো। আর তার সাথে যে পায়ের যে ব্যথাটা, যতদিন ওষুধ চলেছে, বলছে ওষুধ যখন একবার ওষুধ খেয়েছি তাতেই আমি রেজাল্ট পেয়েছি, ওষুধটা চলবার পরেই উনি কিন্তু যথেষ্ট আরাম পেয়েছে। কিন্তু ওষুধটা বন্ধ হওয়ার পরে আবার আস্তে আস্তে একটু করে দেখা দিয়েছে।
শুরু হয়েছে।
তো স্বাভাবিক কারণে আমার সেকেন্ডবার, আমি তো প্রথমবারই পুরোটা কিওর হবে না, আমি ওনাকে বলেও দিয়েছিলাম। তা আজকে সেই জন্য ওনাকে সেকেন্ড টাইম আবার প্রথমবারে যেটা দিয়েছিলাম, আমি অ্যাকচুয়ালি ওনার একটা চোটের যে ব্যথা সেখানে আমি একটি ওষুধ লাগানোর জন্য দিই, আর যে ওষুধটি ওনার কনস্টিটিউশনালি এসছে সেই ওষুধটি দিই। তো এর আগের দিন যেটা দিয়েছিলাম, এই যে আঠেরো তারিখে, আঠেরো তারিখে দিয়েছিলাম দেখুন কস্টিকাম, আর আজকে বাইশ তারিখ আবার দিলাম, কারণ রেজাল্ট যখন পেয়েছি ওষুধে তখন সেই ওষুধটি আবার দেবো। তো ধন্যবাদ, আপনি যে উপকার পেয়েছেন তাহলে বলতে চাইছেন তো হোমিওপ্যাথি ওষুধে,
হ্যাঁ, মোটামুটি দেখছি।
আপনার কি বক্তব্য বলুন?
আমার তো ভালোই লাগছে। সেই আস্থা যদি না থাকতো তাহলে তো আর আমি আসতাম।
ভালো লেগেছে, সেকেন্ড টাইম আসতেন না, ঠিক। যদি রোগীর আস্থা না থাকে তাহলে রোগী কিন্তু সেকেন্ড টাইম আসে না বা দ্বিতীয়বার জন্য আসে না। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে, ঠিক।